সানজিদা, one two three.
মানে কি?
আমি জানি না। Hello everyone, good.
বলার কি আছে বুঝলাম না বিষয়টা।
এবার তিন বিষয়ে ফেল করায় সানজিদাকে পচালো রাকিব হোসাইন। সেই সাথে সানজিদাকে ট্রোল করল নুসরাত জাহান অন্তরা। এমন ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
মালয়েশিয়ায় কি টিকটক করতে আসছেন?
সরেন তো ভাই।
শুনলাম আপনি নাকি আপনি নাকি কি জানি করছেন।
এসএসসি পরীক্ষায় তিন বিষয়ে ফেল করার পর ব্যাপক ট্রোল হয়েছেন নুসরাত জাহান অন্তরার ভাগ্নি সানজিদা স্নিগ্ধা। পড়ালেখায় মনোযোগী না হয়ে টিকটক মিডিয়ায় কাজ করার কারণেই তার পরীক্ষার ফল বিপর্যয় হয়েছে। ফেল করায় সবাই ট্রোল করছে সানজিদাকে নিয়ে। তবে এবার সানজিদাকে ট্রোল করতে বাদ গেল না রাকিব হোসাইন। সানজিদাকে একটি ভিডিওতে তিনটি আঙুল দেখায় রাকিব হোসাইন, আর এটা দেখেই রেগে যায় সানজিদা।
Hello everyone, good.
বলার কি আছে বুঝলাম না বিষয়টা।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তিন আঙ্গুল মানে তিনটি বিষয়ে ফেল করেছে সানজিদা, এটাই বুঝিয়েছেন রাকিব হোসাইন, যে ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সানজিদাকে ট্রোল করতে বাদ যায়নি সানজিদার খালা নুসরাত জাহান অন্তরা। নিজের ভাগ্নিকে নিজেই ট্রোল করল অন্তরা। একটি ভিডিওতে অন্তরা বলে, শুনলাম তোমার কি যেন হয়েছে, কি ব্যাপার? অন্তরার এই কথা শুনে লজ্জায় লাল হয়ে যায় সানজিদা স্নিগ্ধা। ঘরে বাইরে সব জায়গাতেই সানজিদাকে এখন ট্রোল করা হচ্ছে। তবে এসব নিয়ে একদমই বিচলিত নন সানজিদা। সানজিদার ফলাফল খারাপ হওয়ায় তার পরিবার খুব স্বাভাবিকভাবে নিয়েছে। সানজিদার মা সুমাইয়া মেয়েকে তো পুরোপুরি সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তিনি বলেন, আমার মেয়ে তিন সাবজেক্টে ফেল করেছে, আলহামদুলিল্লাহ, আমি আমার মেয়ের পাশে আছি সব সময়।
ঠিক আছে, সানজিদা ফেল করছে, দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।